আরে আইসক্রিম আছে, কুলপি আছে, মটকা আছে, পেপসি আছে। দিদি ভাই দাদা ভাই কোথায় আছে নিয়ে? আরে আইসক্রিম আছে, মটকা আছে, পেপসি আছে, পেপসি আছে। আরে পেপসি আছে, আইসক্রিম আছে। কিরে ভাই আইসক্রিম নেবো নাকি? আচ্ছা ও দাদা। হ্যাঁ রে কচি, তোনে যে আইসক্রিম খাবো কৌটু, তোনে পয়সা টয়সা লেসু তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হৌ হৌ ঠিক আছে, দাঁড়া দেই তোনকে। পেপসি খা, পেপসি, একবারে গরমে পেপসি খা, শুধু চুষ, যত চুষবু তত রস, না চুষলে আমার লস। দে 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 পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
হ্যাঁ কাকু, তোমার পেপসিতে এত রস তো খাইয়া খাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ আমার পেপসিতে রস হবে না মানে, খেয়ে যা, শুধু চুষে যা, চুষে যা, যত চুষবু তত রস। আরে আইসক্রিম লালো, আইসক্রিম, পেপসি, মটকা, কুলপি লালো, মটকা লালো, পেপসি লালো। আরে ice cream, ice cream, ice cream, আরে আইসক্রিম লালো, কুলপি লালো, পেপসি লালো, পেপসি লালো। কি তো না আইসক্রিম লবু? আচ্ছা ও দাঁড়া দাঁড়া, কি লবু কবে?
কাকু মালাই আছে?
মালাই? হুম ভাইয়া মালাই তো নাই, মালাই তো শেষ হয়েছে আর কি।
তাইলে কাকু বেলমালাই আছে?
না রে ভাইয়া, বেল মালাই ফেল মালাই তো মালটা তুলিনি আমি।
তাইলে কাকু দুধু মালাই আছে?
আরে না রে ভাইয়া, দুধ মালাই বেল মালাই কোনো মালাইটাই আমি টোটাল তুলিনি।
তাহলে কাকু বেল মালাই দুধ মালাই তোমার কাছে যখন কিচ্ছু নেই, তোমার কাছে চকোবার আছে?
তাহলে কাকু বাটি আইসক্রিম আছে?
না রে ভাইয়া, চকোবার বাটি আইসক্রিম ওগা কিছুই নেই।
তোমার কাছে বেল মালাই দুধ মালাই বাটি আইসক্রিম যদি কিছু না রয় তাহলে পেটিলে বাড়িছো কেন? কাকু মাথা গরম করাওনি, তুমি তো রোদে গরম আছে, কাই ইটি মেরে পাই।
সব মারিয়া দিবে রে। ও বাবা, এ টোকা চেকা তো আমাকে মারিয়া দিত আর কি। শালা দুধ মালাই বাটি মালাই কিছু মালাই নাই বলে আমাকে তো কোনো জাহান মানে মেরে টেরে আমার পেটে টেটে ভেঙে দিত আর কি। ও বাবা সীতারে মা যাই, এ মন্ডল বাড়ানো বাড়াই খুলু খুন নাই মানে মেরে দিবে আমাকে। আইসক্রিম আছে, কুলপি আছে, মটকা আছে, জীবন ঠান্ডা আছে। দাদা ভাই বৌদি ভাই কে কোথায় আছেন? কে যান, কে যান? আরে আসুন দাদা, আসুন বৌদি, খেয়ে যান কদমের আইসক্রিম।
সে হাজরা হারে হাজরা কেটে দিয়ে আসছিলি, তাহারে পয়সাটা দিবে কইগুলো দেখি পয়সা পয়সাটা দিই। হ্যাঁ কদম নাকি রে?
হ্যাঁ রে,
আরে তুই আবার কবিনো আইসক্রিম ব্যবসা চালু করছু? আর এই যে গরম টরম গা পড়ছে বিদা, ভালো করছু আইসক্রিম ব্যবসাটা করছু, ভালোই করছু। তাই দেখি কি আইসক্রিম আইসক্রিম আছে দেখা দেখি।
ও হ্যাঁ রে সূর্য, আমার কাছে এমন আইসক্রিম আছে তো, আট থেকে আশি সকল লোক খাইলে হবে খুশি। তুমি চ্যাংড়াই বাজু নাকি? দেখবো নাকি? দেখবো? হ্যাঁ দেখিব নি তোকে।
আচ্ছা কদম, তুই যে কটু তোর কাছে যে আইসক্রিম আছে আট থেকে আশি, তাহলে আটের নিচের গা কি করবে? তা নাকি আঙুল চুষবে?
আছে তো মটকা, মটকা খাবে আর গু চটকিবে। আরে কইছে টাকা যেরকম হাগিয়া করে চটকায়, সেরকম মটকা খাবে আর চটকিবে।
কি হয়েছে? মটকা খাইলে গু চটকে যাবে নাকি? না না, আমিও মটকা টটকা খাবো নি।
বাবা বাবা বাবা, আমি আইসক্রিম চুষে চুষে খাবো না কেন?
হ্যাঁ খাবো তো, তোর কাকুকে কো আইসক্রিম দিবে, তোকে একটা আমাকে একটা।
আইসক্রিম তো হ্যাঁ তুই লে না, ক টাকা লুবু ক ক ক ক আমি দেই দুক্ষুনি।
আরে তুই দিয়ে না, যা হোক যেটা একটু বেশি করে চুষে চুষে খাওয়া যাবে, যত চুষবো তত রস বাড়িবে, সবু আইসক্রিম করে দিয়ে তো।
আরে হ হ তুই সে যত চুষবো তত রস লুবু তো। হ্যাঁ একটা পেপসি যে পাঁচ টাকার পেপসি সৌগা খাবো, যত চুষবো তত রস বাড়িবে, রস শেষ হবে না। হৌ হৌ আমি যে আচ্ছা ও হৌ তোর বাপ বেটা যে দুলো খাবো গৌডু, ঘরে যে একলা তোর বউরা বসে আছে তার জন্য কোনো লেবু নেই, তার জন্য কোনো পেপসি লে যে ঘরে বসে বসে রাঁধবে আর পেপসি চুষবে। লে তুই আরো হাতে উঠে যাও, হিম ঘর হাত দিলে একবার হাত গোটা বড় হয়ে যাবে। হো লে লে ধর কদি ধর লে, আর তোর বউটা কাকে দেবো রে?
বেটাকে দিয়ে দে।
আচ্ছা হো লে লে। দেখছু তো পাওয়ার সাথে সাথে পুরো রকেটের মতো ছুটিয়ে বসে এটে।
ও হো আইসক্রিম।
ওই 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 সুজা তুই কাই পাইছি রে? পয়সা টয়সা দেউনি, তুই পঞ্চ সরি সরি কাই পাইছি উঠু?
টাকা তো, ও টাকা তুই সন্ধ্যাবেলা নিয়ে নেবো।
কি হয়েছে সন্ধ্যাবেলা? আজকে মাল লিচু তুই সন্ধ্যাবেলা টাকা দেবো, গোটা পেটি আমার মাল পড়ে আছে, আবার বিক্রি দিতে হবে। না না তুই আগু আমার টাকা দে, টাকা দেবো না পেপসি খাই করে পাই উঠবো, টাকা দে।
তুই অত বড় ডিবালিয়া বাড়ি, তোর কি এখন অব্দি বনি হয়নি? আর আমি কি তোর কোনো সময় টাকা বাকি রাখি? তুই যে আমাকে অথবা কৌটু।
আরে আমার বনি হলো বা নাই হলো সেটা তোর যা কি হবে, তুই পেপসি খাইছু তুই পয়সা দেবো, দে পয়সা দে।
হ্যাঁ রে, তোর কত টাকা হয়েছে? কত কত টাকা হয়েছে ক?
ক টাকা হয়েছে? তিনটে পেপসি পনেরো টাকা দে।
এলে
কি হয়েছে কি এ পাঁচ টাকা ধরিতে পারছি কি? পনেরো টাকা হয়েছে তুই পাঁচ টাকা ধরে উঠু, আর পয়সাটা কে দিবি?
দিচ্ছিস ওটা রাখ তো।
আরে মাত্র পনেরো টাকা হয়েছে তুই মাত্র পাঁচ টাকা দিছু, তার খাইছু খাইছু একলা খেলে মায়া টাকা ব্যাগ লোক মিলে খাইছু। আচ্ছা হৌ সে না না আমার ভুল হয়েছে, দোয়ার আগে পয়সাটা নিয়ে নিলে ভালো হইতো। হৌ কালকে আমি ওটাতে আসবো ভাই, কালকে তাহলে আমার পয়সাটা দিয়ে দেবো তো?
আচ্ছা হোক ঠিক আছে, কালকে সকালে দিয়ে দেবো।
আচ্ছা হৌ আসবো আমি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যা।
ভাই ম্যাজিটাকে দেখ তো কিরকম লাগছে আমার জন্য।
ও মেসিটা দেখতে কিন্তু সেরা, কিন্তু এই মেয়েটা তোকে ভালোই মানিবে।
কি কৌ রে ভাই, তাহলে বাবা ম্যাজিক খুঁজে রে ওটুর কথা কইব?
ক তুই ওক্ষুনি চলে তোর বাবার কাছে, মেয়েটা দেখে দেখতে কিন্তু সেরা।
ঠিক আছে ভাই, তোর ভালো লাগছে মানে বাবারও ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা যা।
আছে জীবন ঠান্ডা আছে, কুলপি আছে, নিয়ে যান নিয়ে যান দিদি ভাই দাদা ভাই কোথায় আছেন তাড়াতাড়ি নিয়ে যান, পেপসি চুষুন যত চুষবে তত রস।
বন্ধু ঠান্ডা ঠান্ডা খাইলে মনে হয় ভালো হইতো।
তুই যে ঠান্ডা খাবো গো, তোর কাছে ঠান্ডা খাওয়ার জন্য পয়সা আছে?
আমার কাছে তো ঠান্ডা ঠান্ডা খাওয়ার পয়সা নেই, কিন্তু প্রচুর ঠান্ডা খাবার মন করছে আমার।
আরে আইসক্রিম আছে, কুলপি আছে, মটকা আছে, জীবন ঠান্ডা আছে, খেয়ে যান খেয়ে যান।
কুনমা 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 ডাকে দেখ।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
ওই তো আইসক্রিম দোকানটা মানে আমাকে দিকে আইসে রে।
আমার কাছে তো আইসে রে আইসক্রিম দোকানটা।
ঠান্ডার ব্যবস্থা কিন্তু এবার হয়েছে।
কি হবে ঠান্ডার ব্যবস্থা?
ওটা ব্যাপারটা আমি দেখে নিই।
আচ্ছা ঠিক আছে।
আছে, কুলপি আছে, মটকা আছে, জীবন আছে, খেয়ে যান খেয়ে যান দাদা ভাই বৌদি ভাই। কিরে বন্ধু ভালো আছু? তোর সাথে না অনেক দিন পরে দেখা হইলো।
বন্ধু আমি ভালো আছি, কিন্তু তুই আইসক্রিম ব্যবসা কবি নু শুরু করছু?
কি আর কইব বন্ধু তোকে, এই যে তোমরা টুকিয়া টুকিয়ে যাক পাস করেছু, আর আমি টুকতে পারছি মানে আমি ফেল করেছি, তোর তো যাও। ওই জন্য আমার বাবা করে ঘরে বেকার বেকার বসে রইবু কেনি, ওই জন্য পেটিলে বাড়কি দিচ্ছে, যা আইসক্রিম বিকবু যা।
ও তুই ওই জন্য আইসক্রিম ব্যবসা শুরু করছু? ভালো ভালো, এই গরমে আইসক্রিম ব্যবসা ভালোই চলবে। দে দে, ও কি আইসক্রিম আছে দে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ওক্ষুনি দেখি আইসক্রিম। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া।
দে দে, বারকা বারকা বারকা
হ্যাঁ দাঁড়া দাঁড়া পেটিটা খুলে নি, দাঁড়া তোকে দিই। পেটির ভিতরেই তো আছে সব আইসক্রিম।
কি গরম পড়ছে তো, দে প্রাণটা জুড়াই।
লে পেপসি খা, পেপসি খা, পেপসি খা।
আচ্ছা ঠিক আছে। এ জল হয়েছে রে।
আরে জ না, এটা রস, যত চুষবু তত রস।
ও ঠিক আছে, গরমে তো না রে বন্ধু ঠিক আছে।
হো খা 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 খা, হেবি তো।
ও হ্যাপি রে,
আরে হো কার আইসক্রিমও দেখতে হবে, কদমের আইসক্রিম।
বন্ধু এখন হ্যাপি রে। বন্ধু তোর আইসক্রিমে কিন্তু প্রচুর রস, তোর আইসক্রিমটা ভালো লাগছে, দে আর দুটা দে খাই।
ওই তুই যে আইসক্রিম খাবো তোর পয়সা দেবো তো, না শুধু ফোকটে খেয়ে পাইবো ভাবছু নাকি?
আরে বন্ধু পয়সাটা তাহলে তোকে টেনশন করতে হবে না, ওক্ষুনি আমার পয়সা দিয়ে দে।
আচ্ছা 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 আচ্ছা, হো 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 লে লে লে, পয়সা তোকে দিয়ে দেবো তাহলে, খা খা লে, ধর ধর, খা খা খা, রস শুধু চুষে যা চুষে যা, চুষ চুষ ভালো করে চুষ, রস বাড়িয়ে যাবে।
বন্ধু শুন শুন, কি রে বন্ধু, তুই পেপসি তো খেলি, তুই কাই টাকা খাই, টাকা দিবি রে?
ওটা তোকে চিন্তা করতে হবে নি, ওটা আমি দেখে নিই ওর সঙ্গে, দেখ না কি করি।
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু আইসক্রিম তো খাওয়া হলো, কিন্তু কত পয়সা হয়েছে ক?
হ্যাঁ রে বন্ধু, চারটা পেপসি হ্যাঁ কুড়ি টাকা হয়েছে, তুই না আমার বন্ধু হো পনেরো টাকা দে।
বন্ধু পনেরো টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই গাছে দেখ, কিটা দেখ।
কাই গাছে হনুমান তুই, হায় হায় এ সব দু লোক চারটে আইসক্রিম খেয়ে করে অত পাইছে আর কি। হায় হায় রে, ও আইসক্রিম ব্যবসা করে ওগা হয়েছে আর কি। তুই দেখ কি করবো শালা দড়ি মাছ মাল শালা সব মারা আমার কেন আইসক্রিম খেয়ে পাইছে, আমার লস করতে এসে আমার ব্যবসা পুরো ডুবে যাবে রে। কুলপি আছে, মটকা আছে, জীবন ঠান্ডা আছে।
ও বাবা আইসক্রিম দোকান আছে, আইসক্রিম খাওয়া নয়, কিন্তু আইসক্রিম খাইনি।
না করছি তোকে আইসক্রিম খাইতে হবে না, ওখানে আইসক্রিম খাইলে ওখানে কাশি হবে, জ্বর হবে, আবার ডাক্তারের কাছে নিতে হবে। আইসক্রিম তোকে খাইতে হবে না, চ চ ঘর চ।
হ গো, তুমি কি বাপ গো, টকা একটা আইসক্রিম খাবে করে সৌটায় আবার জ্বর হবে, কাশি হবে, হাগা হবে, পাতলা পায়খানা হবে। একটা টকা আইসক্রিম খাবে নাকি টকার মা আইসক্রিম খাবে?
না গো বাবা, জ্বর হবে না, একটা মটকা খেতে আমি চুষে চুষে খাবো। দেখবো বড় মা দেখবো, ওক্ষুনি ঠান্ডা লেগে গায়ে জ্বর টর হবে, ওক্ষুনি কাশি টাশি হবে। না গো দাদা, ও বাচ্চা কথা শুনতে হবে না, তুমি পাই যাও।
বাচ্চার কথা শোনার দরকার নেই, বাচ্চার কথা শুইবো কেন?
হ্যাঁ দাদা, বাচ্চার কথা একদম শুনতে হবে নি, ডাক্তার বলছে ঠান্ডা লেগে পুরো একাকার কাণ্ড হয়ে যাবে। হ্যাঁ তুমি বাচ্চার কথা শুনে তুমি পাই যাও, সাইড দিয়ে পাই যাও।
আরে না না, বাচ্চার কথা শোনার দরকার নেই, ডাক্তারের কথা শোনার দরকারই নেই।
না না বাবা, আইসক্রিম আমাকে আইসক্রিম কিনে দাও। তুই চুপ মার তো। যাও তো দাদা, ও কদিন আগে ফোকটে একটা বিনা নিমন্ত্রণে বিয়ে ঘরে খাইতে যাইছে, সেটি যে কত আইসক্রিম খাইছে, খেয়ে করে হাগা মুতা জ্বর সব ধরে এলো। আরো কি আইসক্রিম খাবে?
হৌ দাদা, সে না না বিয়া ঘরে একদিন ফোকটে বেশি করে খেয়ে লিছে তো কি হয়েছে, আজকে না না আরেকবার পয়সা দিয়ে কে খেয়ে নিবে। আমারও তো দুটা লাভ হবে, আমারও তো ঘরে বউ বাচ্চা আছে। তোমার যদি কোন আইসক্রিম লুবো পেপসি লুবো কও, তাহলে আমার ঘরটা কিরকম চলবে বলো তো?
হ্যাঁ দাদা, আমি বুঝতে পারছি তোমার বউ বাচ্চা আছে, তান করে তোমাকে দেখতে হবে। তোমার বাচ্চাটা জ্বর হবে, তুমি যাও না আর দুটো ঘর দেখো তানে লিবে।
আমার জ্বর হবে না, একটা মটকা খেতে হবে, আমি খাবো।
আবার কাঁদা কাঁদার দরকার নেই। আরে এঠিটা খালি শরীর অসুস্থ হবে তো, তোকে দুটা মটকা দিয়ে দিবি, তোর বাপ যা করে ঘর থেকে চুষিবে ভালো করে।
আচ্ছা দাদা, আমার টাকাটা জ্বর হয় বলে আমি কইডি আইসক্রিমটা খাইব নি, এটি আবার ঘর কেলে যে করে আইসক্রিমের খাওয়াটা কাইন হয়েছে।
আচ্ছা দাদা, তুমি যে মটকা খাবো নি কত, এ মটকাটা না রাশিয়ান শুধু আসছে, রাশিয়ানের দুধের মটকাটা হয়েছে। তুমি এ মটকা যাই যাই পাবো নি, যে সে দোকানেও পাবো নি, শুধু আমার কাছে পাবো।
কি গো দাদা, এটা রাশিয়ান দুধের আইসক্রিম, তুমি তো আগে কইব, তাহলে আমি আগে অত কিছু কইতেই নি। তুমি দাও দাও, আমার বাবাটাকে দুটো দাও, দো আইসক্রিমটা।
হ্যাঁ হ্যাঁ লো, আমরা একদম রাশিয়ান দুধের মটকা, এই ধরো
ও দাদা, পুরা রাশিয়ান লাগছে গো,
পুরা রাশিয়ান দুধের মটকা।
দাদা তুমি যদি রাশিয়ান আবার আইসক্রিম এসে তুমি আমাকে কইব, তুমি তোমার নাম্বারটা দাও, নাম্বারটা দিলে আমি তোমাকে একদম দরে কন্ট্যাক্ট করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোক, কথা নাই কো, বেশি কথা নাই বাড়ি করে তুমি টাকাটা দাও আগু, আমার আরো ব্যবসা করতে হবে, আরো মাল আছে।
হ্যাঁ কত টাকা কাটে, কত টাকা কাটে?
ও কত টাকা হবে? দুটা লিছ তিরিশ টাকা, পনেরো টাকা করে দাও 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 দাও।
ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, হুম হুম আছে, পুরো আছে।
হৌ হৌ আইসি, নিলে আবার কইব।
হ্যাঁ আসি, হ্যাঁ হ্যাঁ আবার আসবো, ও রাস্তায় ঢুকবো।
হ্যাঁ আরে মটকা আছে, পেপসি আছে।
হ্যাঁ ঠিক আছে।
হরে কচি, তুই নাকি পড়াটা পারুনি? টিউশনের মাস্টার করে একবারে পড়াটা পারুনি, কি হয়েছে ব্যাপারটা দেখি, বই খাতা বারকা দেখি তো দেখি।
না গো মা, কালকে আমি ঘর বিস্কুট লিয়ে দিলি, বিস্কুট মাখছিল বিস্কুট লিবে বলে, কালকে বিস্কুট দিছিনি, এই জন্য মাস্টার তোমাকে মিথ্যা করেছে। কালকে তুমি যতটা পড়ে দিল সব পড়া তাকে মাস্টার মশাইকে করে দিছি।
কাই কি পড়া দেখা তো, তোর মাস্টার বেশি যায় না আমি বেশি যাই দেখিনি। বারকা বারকা বারকা।
কত এতে কি?
এতে আপেল, বল, মাউ, ঘাউ ঘাউ, ইতে গদা হাতি, এফতে মাই,
বিতে, সিতে, ডিতে, এফতে, জিতে, এইচতে,
আঙ্গুর, টকবক টকবক।
হৌ তো তো ব্যাগ পড়া হয়েছে, তবু তোর মাস্টার কি কয় তুই পড়া পারুনি? হৌ কইছে আইতে কি হয়?
আইসক্রিম আছে, কুলপি আছে, মটকা আছে, জীবনাটা আছে, পেপসি আছে।
আইসক্রিম চুষে খাইতে হয় মা, আইসক্রিম আইসক্রিম।
হা হা হা।
আরে আইসক্রিম আছে, কুলপি আছে, মটকা আছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া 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 দাঁড়া।
কাকু কাকু একটা আইসক্রিম দাও না, চুষে চুষে খাবো।
আরে হ রে ভাইয়া, দুবো রে দুবো, তুইও তো চিন্তা লেউটু কেনি। কিটা লুবু ক না, আইসক্রিম লুবু, পেপসি লুবু, মটকা লুবু, জীবন ঠান্ডা লুবু, কিটা লুবু ক না, আমার কাছে সব আছে।
তাইলে কাকু একটা দুদু মালে দাও না, চুষে চুষে খাবো।
না রে কচি, আমার না দুধ মালাটা হবে নি, আমার গরুটা না তখন সার্ভার ডাউন আছে, ও জন্য না গরুটা দুধ দেয়নি।
তাইলে কাকু তুমি একদিন আসছো দুদু মালাই আসোনি, তাইলে আমি কি খাবো?
ও টক্কা কি দুধ মালাই ছাড়া খাবেন, এটা আম্বানির বেটা আসছে। আরে কচি, দুধ মালাই নাই তো কি হয়েছে, আমার কাছে পেপসি আছে, মটকা আছে, বাটি আছে, তোর কিটা লাগবে কেন? আরো কাঠি আইসক্রিমও আছে, তুই কোনা খাবো ক, তুই ক তো, তুই ক কোনা খাবো ক।
হ্যাঁ কি গো তোমার এই যে সকাল বানু, তোমার কি কাজ বাজ নেই? সকালবেলা গোটে ষোলো ডিবা লেগে চলে আসো আইসক্রিম আছে, টাকা ছাকা কি স্কুল যাবে নি, পড়বে নি? সকাল সকাল আইসক্রিম খাবে?
বৌদি, তুমি যদি গরিব মানুষের কথাটা বুঝতো তো তুমি তাহলে এই কথাটা আর কইতো নি।
বাবা তুমি আবার গরিব মানুষ, তোমাকে তো জল বিকিয়া পয়সা। ওই তুই সে আইসক্রিম খাইতে ছুটে চলেছু, তোকে কতবার কইছি আইসক্রিমে পোকা আছে, খাইলে দাঁতে পোকা লেগেবে।
কি হয়েছে কি আইসক্রিমে পোকা? আমার আইসক্রিম খাইতে লোক বিল গেট, মুকেশ আম্বানি এইসব করে আমার আইসক্রিম খেয়ে বাহবা দেয়, আর তুমি করো আমার আইসক্রিমে পোকা লাগিয়েছে।
আর তোমার দোকানে বিল খাও বা চিল খাও আমার দেখার দরকার নেই, আমার কাছে কোনো পয়সা নেই, তুমি পাই যাও, ওখানে পাই যাও।
না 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 মা, তুমি আমাকে আইসক্রিম কে দাও, আইসক্রিম নয় যদি কে দাও আমি পড়তে বসবো নি।
দেখছো তো, দেখছো তো, টাকাকে আইসক্রিম কিনে দেবো না, টাকা পড়বে নি, নাই পড়লে মূর্খ হবে, তখন বাটি ধরিয়া করে ট্রেন রাস্তা ধরে কবে দগো দগো দগো।
আরে ই টোকা তো আইসক্রিম খাবে আড়ি করে রে, আমার কাছে পয়সা কুড়ি নেই, কাইনু কিয়া দিই, একটা বুদ্ধি করতে হবে দাঁড়া। হও দাদা একটা মটকা দাও তো।
দিতে এটি দে, এটি খুনি দে এটি। মটকা মটকা টকালা মটকা খা আর গু চটকা।
কাকু তোমার এই মটকায় হেভি টেস্ট।
টেস্ট হবে নি, যেটা পড়ে দিলে সেটাই তো তোমাকে দিচ্ছি, হ্যাভি টেস্ট। হো বৌদি দাও পয়সা দাও।
কত টাকা তোমার মটকা?
পনেরো টাকা।
ও পনেরো টাকা হয়েছে। ও আচ্ছা, তুমি আচ্ছা হও রোদে রোদে ঘুরে তো আইসক্রিম লিয়ে করে হও, তুমি একটু ঘরকে চলো, জলটা খেয়ে আসবো আর আমার পয়সাটা নিয়ে আসবো, চলো।
বৌদি কি কথা কইছো, আমারও জল পিসা পাইছে, চলো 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 চলো।
চলো চলো
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লাই অমনি আমার হাতটা নিল ধরি।
হ্যাঁ হ্যাঁ চলো বৌদি চলো। উফ, এ গরমে যাও একটা লোকে, আরে যাও বুঝতে গেছে।
ভাই বসো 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 ভাই বসো।
হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি। হায় হায় রে, এ দরজা লাগিয়ে দিচ্ছে, আরে দরজা খুলো গো। হায় পড়িছে পেপসি ব্যবসা করতে যে আমাকে মারিয়া দিবে রে। হায় পনেরো রে, দরজা খুলে।
শালা পাঁচ টাকার জিনিসকে পনেরো টাকা লুয়া, আমি লোক ডেকে লেছি, দাঁড়াও। আইসো আইসো আইসো, ঘরে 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 চলো।
আই যেমন পিটবো।
ও ঘরে আছে?
ওই ওই তুই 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 চ চ চ বাইরে বাইরে। হ্যাঁ কোনো করুনি, তার মিথ্যা কথা করে। ওই আটো আটো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
পেপসি বিকতে এসে বুঝছে পেপসি খাবাকে খাইলো, আইসক্রিম খাবাকে খাইলো, আমাকে আরো আমার জিতারে ফাঁসি দিলে রে।
আজরাইল কি চিনে না আমার?